কি একরকম জামা কাপড় দেখতে দেখতে বোর হয়ে গিয়েছেন? পুজোয় এ দেখছে সেটা, ও দেখছে ওটা, কোনটা নেবেন বুঝতে পারছেন না তো? জানতাম আপনাদের এই সমস্যাটার একেবারে সমাধান করার জন্য আবারও চলে এসেছি FGG ফ্যাশনে। আর FGG ফ্যাশনের এবারের যে কালেকশনটা দেখাবো সেই কালেকশনের এক্সক্লুসিভ কালেকশন আপনাদের জন্য আনবো বলে কথা কিন্তু দিয়েইছিলাম। আর সেজন্য রয়েছে কিন্তু এই মুহূর্তে সব থেকে ভাইরাল আইটেম, সম্পূর্ণ সুন্দর সুন্দর কোয়ার্ড সেট। যেই কোয়ার্ড সেট গুলো আপনারা কিন্তু পেয়ে চলেছেন এই রকম এক একটা কালেকশনে, অর্থাৎ রয়েছে কিন্তু এরকম ওপরে একটা সুন্দর Shirt মোটিভে এবং তার সাথে এত সুন্দর একটা গ্রিন কালারের এমন সুন্দর একটা প্যান্ট দিয়ে, মানে এরকম প্যান্ট, এরকম একটা Shirt মোটিভ, আর এই দুটোকে মেলবন্ধন করেই কিন্তু এত সুন্দর একটা কোয়ার্ড সেটের কালেকশন। মানে আপনারা বুঝতেই পারছেন ঠিক কতটা সুন্দর এই কালেকশনটা। আর এই কালেকশন কিন্তু আপনাদের সামনে এনেছে FGG fashion. আমাদের নিচে দেওয়া যে নাম্বারটা রয়েছে, স্ক্রিনে যে নিচে দেওয়া নাম্বারটা রয়েছে, আপনার কিন্তু এখানে আপনারা সেই নাম্বারে কল করে কিন্তু আপনাদের এই ড্রেসটা আপনারা বুক করে নিতেই পারেন। আর তাছাড়াও যদি আমাদের শপ ভিজিট করতে চান, সেই শপে এসেও কিন্তু আরো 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 হিউজ হিউজ কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। আমি শপ ভিজিটের সবটাই আরো একবার ডিটেলসে জানাবো, তবে তার আগে আর একটা কোয়ার সেট দেখিয়ে নিচ্ছি। রয়েছে কিন্তু এত সুন্দর একটা হালকা কালারের এত সুন্দর দেখে একটা কোয়ার সেট, যেটার মধ্যে রয়েছে কিন্তু এমন সুন্দর সাদা সিকোয়েন্সের কাজ, যে কাজটার মধ্যে রয়েছে আবার গোল্ডেন কালারের এত সুন্দর আরো একটা মোটিভ, মানে সাদার মধ্যেও আরো গোল্ডেন মোটিভ কিন্তু পাচ্ছেন এই একটা কোয়ার সেটের মধ্যে। আবার এটার একটু সিস্টেমটা একটু দেখিয়ে রাখি, রয়েছে এরকম ব্যাকে এত সুন্দর এক একটা বোতাম, এবং এই বোতামগুলোর সাথে সাথে রয়েছে, এটা কিন্তু কিচ্ছু না, মানে এখানে আপনি যদি ভেবে থাকেন যে এর পেছনটা হয়তো ফাঁকা, কিন্তু নয়, এটা কিন্তু নর্মাল, জাস্ট এখানে কয়েকটা বোতাম, চারটে বোতাম, তার সাথে সামনেটা কিন্তু রয়েছে এরকম, মানে কোনটা সোজা কোনটা উল্টো তার কিন্তু একটা নব সংযোজন এরকম একটা কোয়ার সেট, যেটার এই কালারের সাথে কোয়ার সেটের প্যান্টের কালারটা থাকছে ঠিক এরকম অফ হোয়াইট প্যান্ট, এবং তার সাথে এত সুন্দর একটা কোয়ার সেট দেখিয়ে দিলাম। এরপরেই চলে যাব একটা ব্ল্যাক কালারের কোয়ার সেটের ওপর। এত সুন্দর একটা ব্ল্যাক কালারের কোয়ার সেট রয়েছে এবং তার সাথে তার তলা দিয়ে, অর্থাৎ এটার তলায় এরকম সুন্দর যদি একটা কোয়ার সেটের প্যান্ট এবং ওপরে Shirt মোটিভটা যায়, ঠিক কতটা সুন্দর লাগতে পারে, তাই তো? আর তার মধ্যে কিন্তু রয়েছে এমন সুন্দর এত সুন্দর সুন্দর এক একটা হোয়াইট কালারের বোতাম, এবং একেবারে যেন মনে হবে যেন কলমকারির কাজ করা এমন সুন্দর একটা কোয়ার সেটের মধ্যে রয়েছে ব্ল্যাকের ওপর এই ড্রেসগুলোর প্রাইস কিরকম আছে আমি একটু জানতে চাইবো। এটার প্রাইস লেখা রয়েছে তাই তো, 2149, 2149-এ কিন্তু এত সুন্দর যেন একটা মনে হবে যেন কলমকারির মানে একটা দারুণ কালেকশন। আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা পরেও ভীষণ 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 আরাম পাবেন। এরপরে রয়েছে একটা হাফ স্লিভের ওপর, মানে যেটা একেবারেই স্লিভলেসের ওপর এমন সুন্দর এক একটা কোয়ারসেট রয়েছে। আপনাদেরকে পরে দেখানো তো সম্ভব নয়, তাই এখানে নিজেরা এসে যদি একটুখানি দেখতে পান এরকম সুন্দর একটা প্যান্টের সাথে এত সুন্দর একটা হাফ স্লিভ, মানে একদম বলা যায় স্লিভলেস এত সুন্দর একটা Shirt মোটিভে কিন্তু রয়েছে এমন ড্রেসটা। এই ড্রেসটার সাথে প্যান্টটা ঠিক এরকম ভাবে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন এতটা সুন্দরভাবে যাবে যেন মনে হবে যেন বাকছাল, এরকম একটা কালেকশন কিন্তু রয়েছে সেই এই কোয়ারসেটটার মধ্যে, মানে হলুদ এবং আরো বিভিন্ন রকমের কালার দিয়ে এত সুন্দরভাবে মোটিভ করা, তার সাথে এত সুন্দর সুন্দর এক একটা বোতামের কিন্তু কালেকশন রয়েছে কিন্তু এই কোয়ারসেটের মধ্যে। এরপরেই চলে আসবো কোয়ারসেটের পরে সম্পূর্ণই একটার পর একটা নিচ্ছি। এই মুহূর্তে কিন্তু রয়েছে এত সুন্দর একটা দারুণ স্লিভলেস একটা Gown, মানে যে গাউনগুলো আমরা জানি যে আমরা ভীষণভাবে পছন্দ করি, যে যে কোনো অ্যাটায়ারের সাথে যাতে মানে যে কেউ পরলে যাতে সুন্দর লাগে, ঠিক সেই রকম কিন্তু যে কেউ পরলে যাতে সুন্দর লাগে এরকম একটা কালেকশন কিন্তু রয়েছে মাত্র 1799 টাকার মধ্যে। মাত্র 1799 টাকার মধ্যে। সবকটার দাম হয়তো আপনাদেরকে বলে উদ্ধার করতে পারছি না, কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন, একটা ব্ল্যাকের ওপর হোয়াইটের এরকম সুন্দর এক একটা কাজ কিন্তু রয়েছে, পুরো হাতে বোনা কাজ, তার সেইটুকু দাম তো লাগবেই, তাই সেই জন্য এইটুকু দাম। যেগুলো আপনারা বাইরে, মানে বাইরে যেগুলো আপনারা পেয়ে যেতে চলেছেন বেশ অনেকটাই চড়া দামে, সেখানের থেকে কিন্তু অনেকটাই কম দাম আপনাদেরকে দিচ্ছে FGG fashion. FGG ফ্যাশনের পরের যে কালেকশনটা রয়েছে এটা কিন্তু আর একটা স্লিভলেস সুন্দর একটা Gown, যেই স্লিভলেস গাউনটা কিন্তু রয়েছে মাত্র 2099 টাকার মধ্যে। এমন সুন্দর একটা Gown যেটা শিফনের কাজ করা রয়েছে, এত সুন্দর একটা শিফনের কাজ করা, এবং তার সাথে সাথে রয়েছে কিন্তু এরকম সুন্দর, এত সুন্দর মানে নিচটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এরকম একটা কাজের মধ্যে কিন্তু রয়েছে এই নিচের পোর্শনটাও। নিচের পোর্শনটা পুরো হাকোবা, নিচের পোর্শনটা সম্পূর্ণ হাকোবা রয়েছে, মানে যেটা আমরা সম্পূর্ণ ট্রেন্ডি কালেকশনের মধ্যে রাখি সেরকম একটা হাকোবা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে এরকম এক একটা স্লিভলেস গাউনগুলো। আমার হাতে সময় ভীষণ কম, তাই একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি। তাই <clears throat> এর মধ্যে কিন্তু রয়েছে FGG ফ্যাশনের একেবারে স্লিভলেস হোয়াইট কালারের কালেকশন। এই কালেকশনটা দিয়েই আমি সম্পূর্ণ শেষ করতে চলেছি, তাই এই কালেকশনটাও কিন্তু মিস করবেন না। সম্পূর্ণ রয়েছে ফুল হোয়াইটের মধ্যে এরকম ব্ল্যাক, মানে যারা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন পরতে ভীষণ ভালোবাসেন তার জন্য একটা প্রদস্ত উদাহরণ এইরকম একটা সুন্দর স্লিভলেস Gown. তাই প্রতিটা কালেকশন যদি মিস করতে না হয় তার জন্য কোথায় আসতে হবে? আপনাদের সকলের প্রিয় জায়গা মানে Barasat. Barasat এর Haritala মোড়ের গণেশ মন্দিরের সন্নিকটে, মানে একেবারেই পাশে রয়েছে কিন্তু FGG FASHION. তাই কোনো কালেকশন যাতে এই এক্সক্লুসিভ কালেকশনগুলো যাতে আপনাদেরকে কোনোভাবেই মিস করতে না হয় তার জন্য কিন্তু প্রতিটা দিন আপনাদেরকে আপডেট দিচ্ছে FGG FASHION. তাই অতি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলের যে পেজটি রয়েছে সেই পেজটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অতি অবশ্যই আপনাদের যদি কালেকশন পছন্দ হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটা শেয়ার করেই দেবেন, তাই তো? তাই আবারও পরের পর্বে দেখা হবে আপনাদের সকলের সাথে। চোখ রাখুন FGG ফ্যাশনের পর্দায়।